বন্ধুরা, আপনাদের চা ছাঁকনিও কি এরকম একেবারে কালো হয়ে গেছে, দেখতে ভীষণ বাজে লাগে? কিংবা আপনারা কি কখনো এইভাবে পেঁয়াজের মধ্যে বরফ দিয়ে দেখেছেন? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি প্রত্যেকটি tips আপনাদের প্রত্যেক দিনের কাজকে কিছুটা হলেও সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে না, অনেক সময় দেখা যায় যে এই ধরনের মোম রং নিয়ে দেয়ালে নানা জায়গায় দাগ কাটতে থাকে। আমরা বাচ্চাদেরকে মারি, বকি, কিন্তু এত কিছু করার দরকারই নেই। এই যে মোম রংটা তুলতে কিন্তু আমাদের কোনো রকম ঘষাঘষি করতে হবে না, সেকেন্ডের মধ্যেই উঠে যাবে। সামান্য পরিমাণে নিয়ে নিতে হবে সাদা কালারের টুথপেস্ট। দেখুন, সামান্য টুথপেস্ট নিয়ে খুব ভালো করে মোম রঙের ওপর আমি লাগিয়ে দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট পর ফিরে এসেছি। দেখুন, এইভাবে আঙুল দিয়ে ডলা দেওয়ার আগেই সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের রঙটা উঠে যাচ্ছে। কারণ এই রঙটা যদি দেয়ালে থাকে দেখতে বাজে লাগবে, আর তাই আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই তুলে নিতে পারবেন। দেখুন, মোছার পর একটু দেয়ালে রং নেই, আর বাচ্চাদেরকেও বকাবকি করার কোনো প্রয়োজন পড়বে না। ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমরা নানা রকম পেন দিয়ে কাজ করতে থাকি, লেখালেখি করি, বাচ্চারা অনেক সময় দেখা যায় মুখে, হাতে, পায়ে পেনের দাগ লাগিয়ে দেয়। তাই পেনের দাগ অনেক সময় তুলতে সাবান দিয়ে ঘষতে লাগে, তাই কোনো রকম সাবান দিয়ে ঘষার প্রয়োজন নেই। আমাদের বাড়িতে এই ধরনের কলিন থাকেই, আমরা আয়না পরিষ্কার করতে ব্যবহার করি কিংবা আমরা যে স্যানিটাইজার ব্যবহার করি, সামান্য পরিমাণ পেনের দাগের ওপরে দিয়ে দেবেন। মুহূর্তের মধ্যে দেখবেন আপনাদের যে দাগটা আছে না, পুরোপুরি পেনের দাগ উঠে যাবে। কোনো রকম সাবান বা জলের প্রয়োজনই পড়বে না। ছোট্ট টিপসটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। যে কোনো জায়গায় হাতের তালুতে যে দাগ ছিল দেখুন, সেটাও কিন্তু খুব সহজেই উঠে গেল। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে পাতলা ওড়নাগুলো আমরা ব্যবহার করি বন্ধুরা, অনেক সময় কি হয় দেখা যায় এই ধরনের ওড়নাগুলো আমরা হয়তো পরে সাইকেল চালাই বা স্কুটি চালাই, ওড়নাগুলো এতটাই পাতলা হয় বন্ধুরা, অনেক সময় দেখা যায় উড়ে গিয়ে আমাদের সাইকেলের চাকায় ঢুকে যায়, এমনকি বড় সড়ো দুর্ঘটনা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই নিয়ে নিতে হবে এক টাকার যেই ধরনের কয়েনগুলো নিয়ে দেখুন একটি গার্ডারের সাহায্যে আমি ওড়নার দুপাশের নিচের দিকে এইভাবে একটি একটি করে দুটো কয়েন এইভাবে ঝুলিয়ে দিলেই হয়ে যাবে। এতে কি হবে, ওড়নার নিচের দিকটা ভারী থাকবে, যার কারণে কিন্তু ওড়নাটা কখনোই সাইকেল বা স্কুটি চালানোর সময় অসুবিধা বা কারণ হয়ে দাঁড়াবে না, এমনকি বড় সড়ো দুর্ঘটনাও ঘটবে না। আর এইভাবে যদি আমরা পয়সাটা দিই দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে ওড়নাটাকে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। কাঁকড়া খেতে কম বেশি আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় কাঁকড়া খাওয়ার পর আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে, পেট ব্যথা করে, অনেকের অ্যালার্জি হয়, তাই যে কাজটি অবশ্যই করবেন, কারণ কাঁকড়া যেহেতু জলে থাকে, কাঁকড়ার গায়ে কিংবা অনেক জায়গায় কিন্তু নানা রকম নোংরা জীবাণু ব্যাকটেরিয়া থাকে। তাই অবশ্যই কাঁকড়াটি কাটার পর এইভাবে হালকা উষ্ণ গরম জলের মধ্যে নুন দিয়ে কাঁকড়াটাকে দু তিন মিনিট রেখে দেবেন। এর ফলে কি হবে, কাঁকড়ার মধ্যে যে জীবাণু বা ব্যাকটেরিয়া আছে সেটা কিন্তু চলে যাবে। তারপর যদি আপনারা কাঁকড়াটা রান্না করে খান, দেখবেন কোনো রকম পেট ব্যথা বা অন্যান্য সমস্যা হচ্ছে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের চশমা বা সানগ্লাস আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় নোংরা ধুলো ময়লা লাগে, গায়ের জামা কাপড় কিংবা ওড়না দিয়ে পরিষ্কার করি, কিন্তু এই কাজটি ভুলেও করবেন না। এতে কিন্তু চশমা বা সানগ্লাস একেবারে নোংরা হয়ে যায়, সামনেটা কাঁচটা দেখা যায় আবছা হয়ে যায় ধীরে ধীরে। তাই সামান্য পরিমাণ একটুখানি আমাদের বাড়িতে যে সেন্ট কিংবা পারফিউম থাকে, আপনারা এইভাবে অল্প অল্প পরিমাণ স্প্রে করে নেবেন একবার করে আঙুলের সাহায্যে। তারপর খুব ভালো করে একটু ডলে নেওয়ার পর কোনো একটি পরিষ্কার কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন। এই যে সেন্ট কিংবা পারফিউমের স্প্রিট দেওয়া থাকে না, এটা কিন্তু চশমা কিংবা সানগ্লাসের মধ্যে যে নোংরাটা থাকে, নোংরাটা তুলতে সাহায্য করে। এর ফলে আপনাদের চশমা কিংবা সানগ্লাস বছরের পর বছর চলবে, সহজে কিন্তু নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা ভীষণই ব্যস্ত থাকি বন্ধুরা, রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে, বিরক্তও লাগে। তাই কোনো রকম রসুনের খোসা না ছাড়িয়েই কিন্তু আমরা রসুনটাকে রান্নায় ব্যবহার করতে পারবো। কিভাবে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি একটি গ্রেটার নিয়েছি, এখানে কিন্তু রসুনের খোসাটা আমি ছাড়াইনি, দেখতে পাচ্ছেন। এইভাবে আমি রসুনটাকে গ্রেটারের ওপর ঘষে নিচ্ছি। এইভাবে ঘষতে থাকলে রসুনের যে খোসাটা সেটা কিন্তু গ্রেটারের ওপরেই থাকবে, আর রসুনটা দেখুন কত সুন্দর গ্রেট হয়ে আমাদের নিচে পড়ে যাবে। এইভাবে কিন্তু তাড়াহুড়োতে আমাদের রসুনের খোসা ছাড়ানোর প্রয়োজন পড়বে না। খুব সুন্দরভাবে আমরা রসুনটাকে এইভাবে গ্রেট করেও নিতে পারবো, খোসাটাও ছাড়ানো হয়ে যাবে। চলুন পরের টিপসটি দেখে। এখানে দেখুন বন্ধুরা, এরকম ধরনের মিশ্রণ আমি একটি লাঠি নিয়ে নিয়েছি। এটাকে আমি কি কাজে ব্যবহার করব। অনেক সময় ঘুম থেকে ওঠার পর আমাদের গোড়ালি যন্ত্রণা করে, পায়ের তলা যন্ত্রণা করে, ঠিকমতো দাঁড়াতে পারি না। এটা কিন্তু অনেক সময় রক্ত ঠিকঠাক মতো চলাচল না করলে এই সমস্যাটি দেখা দেয়, নার্ভটা যদি সচল না থাকে। এরকম একটি মিশ্রণ লাঠি বা ব্যালন নিয়ে আপনারা যদি এইভাবে একটু মাসাজ করতে থাকেন, সাত আটবার এইভাবে একটু যদি করেন দিনের মধ্যে তিন চারবার, দেখবেন আপনাদের নার্ভটা সচল থাকবে। এমনকি রক্ত চলাচলটা ভালো হলে তাহলে কিন্তু গোড়ালি ব্যথা বা হাঁটুর নিচের মাংসপেশি ব্যথা করবে না। এই ছোট্ট সমস্যাটি আপনারা এই ব্যায়ামটার মাধ্যমে সমাধান করে নিতে পারবেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা পাখার হাওয়ায় যখন বাচ্চারা পড়তে বসে বা আমরা নিজেরা বই পড়ি না, এইভাবে দেখা যায় পাখার হাওয়াতে উঠতে থাকে, বাচ্চারা ভীষণ বিরক্ত হয়ে পড়ে, অমনোযোগী হয়ে যায় পড়াতে, আমাদের নিজেদেরও কিন্তু ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই ছোট্ট এই কাজটি বন্ধুরা করলেই সমস্যাটি আপনাদের খুব সহজেই সমাধান হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই জামা কাপড়ের যেই ধরনের ক্লিপগুলো আমরা ইউজ করি না, দেখুন খাতাতেই হোক কিংবা বইয়ে এরকম দুটো ক্লিপ আপনারা এইভাবে লাগিয়ে দেবেন। ক্লিপটা লাগানোর ফলে যতই পাখার স্পিডটা বেশি থাকুক না কেন কোনোভাবেই কিন্তু বইয়ের পিসটা উড়বে না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, অনেক সময় আমাদের অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে হয়, আর পেঁয়াজ কাটতে গেলে দেখা যায় চোখ দিয়ে জল বেরায়, জ্বালা করতে থাকে, ভীষণ বিরক্তকর লাগে। তাই ছোট্ট এই কাজটি বন্ধুরা অবশ্যই করে দেখবেন। এখানে দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল, পেঁয়াজ যে কাটবো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বরফ। বরফ দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, ঠান্ডা হওয়ার কারণে পেঁয়াজটার যে রসটা আছে না সেটা জমাট বাঁধতে শুরু করবে, যার কারণে আমাদের চোখ কিন্তু জ্বালা করবে না। আরও একটি সুবিধা হবে বন্ধুরা, এইভাবে ঠান্ডা জলে, ফ্রিজের ঠান্ডা জলে বা বরফ দিয়ে আমরা যদি পেঁয়াজটা রাখি, পেঁয়াজের খোসা কিন্তু আমরা দ্রুত ছাড়িয়ে নিতে পারবো। আর জলের মধ্যে দিয়ে পেঁয়াজ কাটলে পাখার হাওয়ায় বা এদিক ওদিক পেঁয়াজের খোসা ছড়িয়ে যাবে না। পরের যে টিপসটি শেয়ার করবো, কোনো রকম ছুরি ছাড়াই কিন্তু আমরা খুব সহজে পেঁয়াজ কেটে নিতে পারি। কিভাবে বন্ধুরা, এরকম ধরনের যদি একটি গ্লাস থাকে না, গ্লাসের সাহায্যেই দেখুন কত সুন্দরভাবে আমরা পেঁয়াজটা কেটে নিচ্ছি। অনেক সময় আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চারা হোস্টেলে থাকে বা বাড়িতে মা বাবা না থাকলে তখন ছুরি দিয়ে পেঁয়াজ টিয়াজ কাটতে গেলে অনেক সময় হাত কেটে যায়। তো এইভাবে আমরা কিন্তু গ্লাসের সাহায্যেও বাচ্চাদের শেখাতে পারি যে এইভাবেও পেঁয়াজ কাটা যায়। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, যার সাহায্যে আমরা কিন্তু ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি যে আলু ছুলনিগুলো হয় না, এই আলু ছুলনি। এই আলু ছুলনির সাহায্যেও দেখুন আমরা যে কোনো রেসিপিতে দেওয়ার জন্য এরকম পাতলা পাতলা করে কিন্তু পেঁয়াজ কেটে নিতে পারি। আর এইভাবে যদি পেঁয়াজ কাটি বন্ধুরা, সময়ও কম লাগবে, এমনকি যে কোনো রান্নায় রেসিপিতেই কিন্তু আমরা এই পেঁয়াজগুলোকে দিয়ে দিতে পারবো। তাহলে এই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনারা আমার এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। বন্ধুরা এই ধরনের চা ছাঁকনি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, দীর্ঘদিন ইউজ করতে করতে একেবারে কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই কিভাবে পরিষ্কার করা যেতে পারে চা ছাঁকনিটা যাতে কালোটা একেবারে পরিষ্কার হয়ে যায়, ধবধবে সাদা হয়ে যায়, এর জন্য বন্ধুরা আমাদের কি করতে হবে দেখুন, একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল, জলের মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তারপর আমাদের যে চা ছাঁকনিটা আছে বেকিং সোডার জলের মধ্যে ডুবিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট রেখে দিয়েছিলাম, আপনা আপনি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখুন কোনো রকম ঘষতেও লাগে না, কিচ্ছু করতে লাগে না, নর্মাল জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি। প্রথমেই বন্ধুরা দেখেছেন আমার এই যে চা ছাঁকনিটা কতটা কালো ছিল। আপনারা ওই পদ্ধতির সাহায্যে চা ছাঁকনি পরিষ্কার করে নিতে পারেন, যে চা ছাঁকনিগুলো প্লাস্টিকের হয়। টিপসগুলি ভালো লেগে থাকলে বন্ধুরা আশা করছি আপনাদের উপকার হবে, একটি লাইক।